মনোযোগের সাথে, ধৈর্যের সাথে ভিডিওটি যে নিয়তে ক্লিক করেছেন, ভিডিওটির মধ্যে এসেছেন, যাতে আপনার যে উদ্দেশ্যটা, আপনি যে নিয়তে এসেছেন, যে বিষয়টা জানার জন্য, যেন জানতে পারেন, উপকৃত হতে পারেন। عن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: تخيروا لنطفكم وانكحوا الأكفاء وانكحوا إليهم. আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ভবিষ্যৎ বংশধরদের, তোমরা তোমাদের ভবিষ্যৎ প্রজন্মর দিকে খেয়াল করে তোমরা উত্তম মহিলাগণকে বিবাহ করো, অর্থাৎ বংশীয় নারীদেরকে বিবাহ করো, এবং তোমরা সমতা অর্থাৎ কুফুর বিবেচনা করে বিবাহ করো। বিবাহের সময় কুফুর বিবেচনা করবা, কুফুর দিকে, সমতার দিকে খেয়াল রাখবা। এবং যখন তোমরা তোমাদের সন্তান আদিকে বিবাহ দিবে, বিবাহ দিতেও তোমরা কুফুর বিবেচনা করবা। উত্তম নারীদেরকে বিবাহ সন্তানদেরকে করাবা, সন্তানদেরকে উত্তম নারী দেখে বিবাহ উত্তম নারী বিবাহ করাবে এবং নিজেরাও উত্তম মহিলা, উত্তম নারী বিবাহ করবে এবং বিবাহের ক্ষেত্রে তোমরা সমতা এবং কুফুর প্রতি খেয়াল রাখবে। ইবনে মাজা 1968 নং হাদিস। তো এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের ক্ষেত্রে কুফুর বিষয়টি খুব গুরুত্বের সাথে বর্ণনা করেছেন আগামী প্রজন্মের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য। যে সমস্ত আওলাদ আপনার বংশ থেকে, আপনার বংশধর, আপনার আওলাদ যারা আসবে তাদের প্রতি লক্ষ্য রেখে কুফুর কথা। কুফু কি? কুফু মানে সমতা, স্ট্যাটাস যেটাকে আমরা বলি, স্ট্যাটাস, ছেলের স্ট্যাটাস আর মেয়ের স্ট্যাটাস মিল আছে কিনা, স্ট্যাটাস আর্থিক দিক থেকে মিল আছে কিনা, শিক্ষার দিক থেকে মিল আছে কিনা, বংশের দিক থেকে মিল আছে কিনা, দিনদারিয়তের দিক থেকে মিল আছে কিনা, অথবা সৌন্দর্যের দিক থেকে মিল আছে কিনা, উভয়ের পক্ষের উভয়গুলা পরস্পর বনি বনা সমান সমান হওয়া, সমান সমান দিক বিবেচনা করে বিবাহ করা, এটাকে কুফু বলা হয়। হাদিসের পরিভাষায় এটাকে কুফু বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুফু দেখে বিবাহ করতে বলেছেন। তবে একটি হাদিস আছে এরকম, যে কোনো নারীকে চারটি বিষয় দেখে, চারটি কারণে নারীকে বিবাহ করা হয়। লিদিনিহা, লিহুসনিহা, লিমালিহা, লিহিসবিহা, লিহাসাবিহা। বংশীয় কারণে, দিনদারির কারণে, অর্থ সম্পদের কারণে, সৌন্দর্যের কারণে। তবে ওই হাদিসের সর্বশেষ অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তবে তোমরা দিনদারিয়তের ক্ষেত্রটাকে বেশি প্রাধান্য দিবা। অর্থাৎ যে বংশের মধ্যে দিনদারিয়ত আছে ওই বংশের মেয়ে, হক্কানি আলেম ওলামাদের বংশের, বুজুর্গানে দ্বীনের সিলসিলার বংশের মেয়ে অবশ্যই ইনশাআল্লাহ একজন আল্লাহর ওলি মা হবেন, একজন আল্লাহর ওলি খানদানি মহিলা হবেন নিঃসন্দেহে। তো কুফুর বিষয়টি, এই বিষয়গুলি বিবেচনা করে যদি বিবাহ না হয়, সাধারণত বর্তমান সময়ে দেখা যায় ছেলে মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করে, মেয়ের বাবা কোটিপতি, ছেলের বাবা গরিব, পেশাটা আমি উল্লেখ করলাম না, এক একজনের এক এক পেশা, অথবা ছেলের বাবা কোটিপতি গরিব মেয়ে, ছেলের সাথে রিলেশন হয়েছে, রিলেশন তো সম্পূর্ণ হারাম, এরপরে কারণবশত হয়ে গেছে, পালিয়ে বিয়ে করে ফেলেছে, পরবর্তীতে দেখা যাচ্ছে 2, 4, 6 মাস টিকে না, বিবাহ ভঙ্গ হয়ে যায়। আদালতে গিয়ে বিভিন্ন মাধ্যমে মেয়ের বাবা বলেন, ছেলের বাবা বলেন, আদালতের মাধ্যমে গিয়ে এই বিষয়টা ডিসমিস করে ফেলে। এ কারণে আসলে আমরা আগ থেকে সতর্ক থাকবো, সচেতন থাকবো। কুফু দেখে, সমতা রক্ষা করে, স্ট্যাটাস দেখে বিবাহ দেওয়া অথবা বিবাহ করানো, এই বিষয়টি হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে। তবে হ্যাঁ, কেউ যদি স্বতঃস্ফূর্তভাবে নিজ ইচ্ছায় যদি নিজের বড়লোক মেয়েটিকে, বড়লোক বাবা তার মেয়েকে যদি গরিব একজন বিশ্বস্ত আমানতদার একজন দিনদার ছেলে দেখে বিবাহ দেয়, সেটা ভিন্ন কথা, এটা তো কোনো সমস্যা নেই। এমনিভাবে বড়লোক কোনো বাবা যদি তার বেটাকে, ছেলেকে যদি কোনো গরিব ঘরের একটা মেয়েকে ভালো লাগছে, তার কাছে দিনদারিয়ত দেখে, আখলাক দেখে, তার এলেম, কালাম, জ্ঞান, গুণ, মর্যাদা, তার বুদ্ধি, বিচক্ষণতা, মেধা, এগুলি যদি তাদেরকে যদি মুগ্ধ করে, দিনদারিয়ত, তাদের আখলাক, চরিত্র যদি মুগ্ধ করে, তারা যদি তাকে বিবাহ করে আনে, সেটা ভিন্ন কথা। এই বিষয়গুলো সবাই যে যে মাপের, যে যে লেভেলের স্ট্যাটাসের, ওই লেভেল স্ট্যাটাসে যদি আসলে যদি বিবাহ হয়, তাহলে আসলে ভবিষ্যতে কোনো প্রকারের সম্ভাবনা কিংবা দুর্ঘটনা ঘটে না, যেটা আমরা হাজারো এবং লাখো লাখো ফ্যামিলিতে দেখতেছি। যদি বেশি আকাশ এবং পাতালে হয়ে যায়, তাহলে কিন্তু ভবিষ্যৎটা, জীবনটা যদি শতের মধ্যে দুই একটা দেখা যাচ্ছে যে সুখ শান্তি পাচ্ছে, কিন্তু আর শতের মধ্যে 97 এবং 98 পরিবারের মধ্যে সুখ শান্তি হয় না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। তাই এটাই হচ্ছে কুফু, কুফুর বিষয়ে আলোচনা করলাম। ইমানি দায়িত্ব মনে করে সাদকা জারিয়ার নিয়তে একটি অনুরোধ করব, ভিডিওটি শেয়ার করে যান, যেন বাকি ভাইরা উপকৃত হতে পারে, তারাও একটি বিষয় জানতে পারে। তো ভালো লাগলে একটি লাইক করতে পারেন, কোনো বিষয় অস্পষ্ট থাকলে কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে প্রত্যেকটি আমাদের আপডেট পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক।